ঘাটে একবার আসি একবার যাই, যাইয়ার দেখি ঘাটে বন্ধু নাই। ঘাটে একবার আসি একবার যাই, যাইয়ার দেখি ঘাটে বন্ধু নাই। কুকিল রে চোখ দুটি তোর জলে ভরা, মলিন কেন এই চেহারা, কোন নিষ্ঠুরে মারছে তীরের গায়। কুকিল রে চোখ দুটি তোর জলে ভরা, মলিন কেন এই চেহারা, কোন নিষ্ঠুরে মারছে তীরের গায়। ওরে তোর দিন কি যাবে ডালে ডালে রে কুকিল, ঘর বাড়ি কেন বান্দস নাই, যাইয়ারে দেখি ঘাটে বন্ধু নাই। ঘাটে একবার আসি একবার যাই, যাইয়ারে দেখি ঘাটে বন্ধু নাই। কুকিল রে আজ নিশীতে দেখিলাম রে স্বপন, প্রাণ বন্ধু রূপের কিরণ, বন্ধু বিনা বাঁচার উপায় নাই। কুকিল রে আজ নিশীতে দেখিলাম রে স্বপন, প্রাণ বন্ধু রূপের কিরণ, বন্ধু বিনে বাঁচার উপায় নাই। ওরে তোর দিন কি যাবে ডালে ডালে রে কুকিল, ঘর বাড়ি কেন বান্দস নাই, যাইয়ারে দেখি ঘাটে বন্ধু নাই। ঘাটে একবার আসি একবার যাই, যাইয়ারে দেখি ঘাটে বন্ধু নাই। কুকিল রে দুটো জেনে কাইলাম রে সোনা, মন জানে আর কেউ জানে না, বন্ধু ছাড়া বাঁচার উপায় নাই। কুকিল রে দুটো জেনে খাইলাম রে সোনা, মন জানে আর কেউ জানে না, বন্ধু ছাড়া বাঁচার উপায় নাই। ওরে তোর দিন কি যাবে ডালে ডালে রে কুকিল, ঘর বাড়ি কেন বান্দস নাই, যাইয়া রে দেখি ঘাটে বন্ধু নাই। ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া রে দেখি ঘাটে বন্ধু নাই।